যারা কম টাকায় ভালো মানের থ্রিপিস খুঁজতেছেন তারা কিন্তু চলে আসতে পারেন ভুলতা গাউসিয়া মার্কেটে।
আচ্ছা, এইটা কি মানে বাংলাদেশের অন্যতম বৃহৎ থ্রিপিসের পাইকারি মার্কেট?
এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট এটা।
এটা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে থ্রিপিস দিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি, একদম রিজনেবল প্রাইসে
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
সালমান থ্রিপিস।
সরাসরি আমরা আপনার প্রতিষ্ঠানে চলে যাই।
জি জি, চলেন আমাদের শোরুমে চলেন।
এই মার্কেটের বারো নম্বর গলি দিয়ে প্রবেশ করলে কি আপনার দোকান?
জি জি, বারো নম্বর গলিতে প্রবেশ করলে আমাদের দোকান।
আচ্ছা, বারো নম্বর গলি দিয়ে প্রবেশ করে কতটুকু যেতে হবে ভাই?
এই একটু দুই কদম হাঁটলে আপনার পাই যাবেন।
ওকে, তো চলে আসলাম বারো নম্বর গলিতে। ভিতরে ঢুকলেই কিন্তু আপনার সালমান থ্রিপিস, না চিনলে আপনার
এই যে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, এক নামে চিনা ভাই বাংলাদেশের।
রাইট। আচ্ছা, পুরো মার্কেটটাই তো একদম পাইকারি মার্কেট।
জি, পুরো মার্কেটটা পাইকারি মার্কেট, কিন্তু সালমান থ্রিপিস বাংলাদেশের মধ্যে ভাইরাল ভাই, একদম ভাইরাল, অল এক নামে চিনা ভাই সালমান থ্রিপিস বাংলাদেশের ভিতরে সব পাইকারি।
আচ্ছা, ভাইরাল সালমান থ্রিপিস। তো দেখতে পাচ্ছি হিউজ থ্রি পিসের স্টক আছে। তো আপনি উপরে গেলে আমরা একটা একটা করে দেখাবো।
মাত্র কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থ্রিপিস দিছি, মাত্র দুইশো পঞ্চাশ ভাই, দুইশো সত্তর টাকা ভাই থ্রিপিস, মাত্র দুইশো সত্তর, একশো পার্সেন্ট গ্যারান্টি হইব, একশো পার্সেন্ট গ্যারান্টি, উঠলে ফেরত।
দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো সত্তর টাকা, রঙের গ্যারান্টি, রং উঠলে ফেরত।
মাত্র মাত্র দুইশো সত্তর, পাঁচশো টাকা সেল হইব।
দুইশো সত্তর টাকা থ্রি পিসের ওড়না, পাঁচ হাত।
ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক হইব এটা।
এই দেখেন, এই দেখেন কত করে।
আর রংটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আপনার বাংলাদেশি কারচুপি, ফ্রি সাইজের কাপড়ও ভালো, রং কষের গ্যারান্টি আছে।
দেখতে পাচ্ছেন
এই যে দেখেন আপনি ইন্ডিয়ান কারচুপিটা অনেক ভালো কোয়ালিটি, প্রত্যেকটার কালার হইব, ডিজাইন হইব।
ইন্ডিয়ান কারচুপি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
গরমের ভিতরে ভালো একটা কালেকশন আছে আপনার বাটিক চাই অনেকে, ঠিক আছে, বাটিক তৈরি করছে।
বাটিক, বাটিক কত করে বাটিক?
এই যে দেখেন আপনি, এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিছি, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তারপর একটা পাকিস্তানি আরি কাজের একটা বাটিক আনছি, হাই কোয়ালিটির।
পাকিস্তানি আরি কাজের বাটিক।
জি, এই যে অন্যটা দেখেন পাঁচ হাত হইব।
আচ্ছা, এই যে পাঁচ হাত নামাজি ওড়না। এখন কথা হলো যা দেখাচ্ছেন তাই তো পাবে।
জি, যা দেখছে কাস্টমার, যা যা দেখাইছি ভিডিওর মাধ্যমে ঠিক সেম এই মালগুলোই পাইবো, অন্যটা পাইবো না, এইসব গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, যদি অন্যটা পায় গ্যারান্টি আছে। ওকে, তো ভাই কোনটা দিয়ে আজকে শুরু করবেন?
আজকে ভাই শুরু করবো ভাই একবারে মাত্র ভাই একবার কম প্রাইস দিয়ে শুরু করবো ভাই, মাত্র ভাই দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত এটা? দুশো পঞ্চাশ টাকা আপনার স্টার্টিং প্রাইস,
দুই জি, স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বাজারে কিন্তু অ্যাভেলেবেল তিনশো টাকা বিক্রি হয়, ঠিক আছে, পাইকারি হয়, কিন্তু আমরা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিতেছি।
দুশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা, এই থ্রিপিস কত?
এই যে ভাই মাত্র দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা এই থ্রি পিসটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। ওকে,
দুইশো পঞ্চাশ টাকা নিয়ে ভাই পাঁচশো সাড়ে পাঁচশো এরকম সেল হইব ভাই।
তাই?
জি, এটার সাথে এটা কিন্তু আবার ওয়ান পিস না, ঠিক আছে, থ্রি পিস কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে আপনার সাথে আপনার জামা ওড়না পায়জামা সব পাইবেন, মাত্র আড়াইশো টাকা পার পিস, আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই এই দেখ, মাত্র আড়াইশো টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে বিখ্যাত জয়পুরি, জয়পুরি কালেকশন।
বাংলাদেশের মধ্যে বিখ্যাত, ওকে, জয়পুরি কালেকশন।
এই যে আপনার দেখেন, এই যে বডিটা আপনার, এটার মধ্যে এটা মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখ, এটা এগুলো কত করে? দুইশো সত্তর টাকা। এগুলার তো রং চলে গেলে। আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে হুম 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 আচ্ছা, ওড়না আছে পাঁচ হাত।
এই যে সাথে আপনার ইয়ে আছে আপনার, এই যে ওড়না আছে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত হইব, মাইপেও নিতে পারবো, ঠিক আছে, মাত্র মাত্র দুইশো সত্তর, পাঁচশো টাকা সেল হইব, একবার গ্যারান্টি পাঁচশো।
এই দেখেন দুইশো সত্তর টাকা থ্রি পিসের ওড়না, পাঁচ হাত। আচ্ছা, হ্যাঁ, তারপরে হুম হুম হুম
তারপরে যে আপনার ক্যাটালগ ম্যাচিং, এই যে আপনার আফসানা লং, ঠিক আছে,
ক্যাটালগ, হ্যাঁ হ্যাঁ, আফসানা লং। ওকে, এই দেখেন, এটা হলো আপনার আফসানার লং।
এই যে আপনার আফসানা লং,
আফসানার লং কত করে ভাই?
এটা আপনার অনেকে আপনার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা মাত্র তিনশো টাকা দিছি, মাত্র তিনশো তিনশো টাকা, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
তিনশো টাকা, অনলি তিনশো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, মাত্র তিনশো। হ্যাঁ
তিনশো টাকা সেল করে পাঁচশো বিক্রি হইব।
আচ্ছা হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে যে আপনার পাকিস্তানে এই যে মাল হাতির বিচ, হ্যাঁ ইবানি,
ইবানি এ প্লাস। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা হলো ইবানি এ প্লাস। এই দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন আপনার একদম থ্রি ডি প্রিন্টের একদম সেরকম কালার আছে, একশো দুইশো কালার আছে আপনার, পেটির পেটি কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা দাম কত?
মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা দিনে ছয়শো টাকা সেল করবো পাইকারি।
চারশো বিশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করার ভিতরে এই যে দেখেন আপনার এমব্রয়ডারি কাজ করা, এই যে দেখেন আপনি প্রত্যেকটা কালার ডিজাইন হইব।
এমব্রয়ডারি কাজ করা। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা হলো আপনার এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এমব্রয়ডারি কাজ করা। এগুলো কত করে?
চারশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সাতাশশো টাকা সেল আছে, সাত থেকে আটশো।
আচ্ছা রাইট। আচ্ছা কত পিস নিতে পারবে সর্বনিম্ন?
সর্বোচ্চ আপনার পাঁচ হাজার টাকার মাল সর্বনিম্ন আর কি, পাঁচ হাজার টাকার মাল হলে আমরা দিব অনলাইনে অর্ডার করলে।
মানে পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা এই দেখতে পাচ্ছেন, এগুলো আরি কাজ করা।
তারপরে যে আপনার আরি কাজ করা ইন্ডিয়ানের ভিতরে, এটা অল ওভার কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইন্ডিয়ান আরি কাজ করা। হ্যাঁ দাম কত এটার?
এটা মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর অল ওভার কাজ করা, সামনে পিছে প্লাস আপনার থ্রি কোয়ার্টার হাতা, এই যে অল ওভার কাজ করা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। কাজ করা থ্রি পিস চারশো সত্তর, অল ওভার কাজ করা চারশো সত্তর টাকা। তারপরে
এটার সাথে আপনার ওড়না আছে, ওড়না কিন্তু বিশাল বড়। এই যে দেখেন আপনার ঠিক আছে, এই যে দেখেন চারশো সত্তর, আটশো নয়শো টাকা সেল আছে।
ওড়নাও দেখেন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে, চারশো সত্তর। হ্যাঁ তারপরে
তারপর হচ্ছে ইন্ডিয়ান এই যে কোসেকের ভিতরে আর একটা ডিজাইন, সেম প্রাইস চারশো সত্তর টাকা।
ইন্ডিয়ান কোসেক
এই যে দেখেন আপনি,
চারশো সত্তর টাকা। এই দেখেন মাত্র চারশো সত্তর।
এই যে দেখেন অল ওভার কাজ করা চারশো সত্তর।
হ্যাঁ তারপরে কি দেখাচ্ছেন? ওকে,
তারপর যে মিতালির মধ্যে আরেকটা কালেকশন আছে নতুন, একবার ভাইরাল ডিজাইনটা।
মিতালি। আচ্ছা আচ্ছা, মিতালি ভাইরাল ডিজাইন। এই মিতালি কত?
তারপরে যে মিতালিটা ভাই, ঠিক আছে, বাংলাদেশের মধ্যে অনেক ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো সত্তর অনলি।
এটা কিন্তু অনেক ভালো একটা কোয়ালিটি, বুঝছেন।
আচ্ছা হুম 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 তারপরে
পাশে আপনার এই যে ওড়নাও আছে, আপনার দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, চারশো সত্তর টাকা।
এই দেখেন, এই এটা হলো আপনার ওড়নাটা দেখেন, চারশো সত্তর টাকা অনলি।
হ্যাঁ, সাতশো টাকা সেল আছে আপনার।
আচ্ছা সাতশো টাকা সেল আছে। হ্যাঁ তারপরে
তারপরে হচ্ছে আপনার বোম্বে কালামকারি, বোম্বে কালামকারিটা এই যে দেখেন আপনার ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক হইব এটা।
বোম্বে কালামকারী। এই দেখেন, এই দেখেন কত করে?
আর রংটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, জি একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং গ্যারান্টি, রং উঠলে ফেরত।
রং উঠলে ফেরত, টাকা সহ ফেরত, ভাড়া সহ পাইব,
আচ্ছা রং উঠলে টাকা সহ ভাড়া সহ ফেরত।
সব দিমু আপনারা। এই যে দেখেন আপনার এই যে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কালামকারি, বোম্বাই কালামকারি ফ্রি সাইজ।
আচ্ছা কত দাম? কত? চারশো পঞ্চাশ টাকা। ওকে হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে যে আপনার বাংলাদেশি কারচুপি, হ্যাঁ বাংলাদেশি কারচুপি মাল, এই যে দেখেন আপনার,
বাংলাদেশি কারচুপি। আচ্ছা আচ্ছা, এই দেখেন হলো বাংলাদেশি কারচুপি।
এই যে আপনার দেখেন ফ্রি সাইজের কাপড়ও ভালো, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ওকে, দাম কত?
এটা আপনার তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি।
এটা আপনার সাথে আপনার হাতার কাপড় এক্সট্রা, ওড়না পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, অন্য হলো পাঁচ হাত দেখতে পাচ্ছেন, তিনশো আশি টাকা অনলি।
এই যে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে যে ইন্ডিয়ানের মধ্যে একটা কারচুপি আছে দামের ভিতরে, খুব হাই কোয়ালিটির যে ইন্ডিয়ান কারচুপি,
ইন্ডিয়ান কারচুপি। আচ্ছা আচ্ছা হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন আপনি ইন্ডিয়ান কারচুপিটা অনেক ভালো কোয়ালিটি, প্রত্যেকটার কালার হইব, ডিজাইন হইব।
ইন্ডিয়ান কারচুপি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা হ্যাঁ, দাম কত?
এটা চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা।
চারশো আশি। আচ্ছা, চারশো আশি টাকা নিতে পারবেন অনলি।
তারপর আছে আপনার পাকিস্তানি জমজম, জমজম জমজম কালেকশনটা কিন্তু বাংলাদেশের মধ্যে একদম ভাইরাল কালেকশন এটা, ঠিক আছে?
পাকিস্তানি জমজম। আচ্ছা, এই দেখেন, এগুলো হলো পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা আপনার দিচ্ছে সাতশো টাকা।
সাতশো।
অনেকে সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করে, কিন্তু আমরা মাত্র সাতশো।
এগুলো কি নতুন কালেকশন?
জি, একদম নতুন কালেকশন এগুলা সাতশো টাকায়।
আচ্ছা হ্যাঁ, তারপরে
যে ওনাটা দেখা দিই পাশাপাশি, এই যে ওনাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ অন্যটা দেখেন, এই দেখেন, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর।
একদম বিশাল বড় ওনা।
হ্যাঁ হ্যাঁ এটার দামও সেম। আচ্ছা হ্যাঁ, তারপরে ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রিপিস, এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি, কত দাম?
তারপরে হচ্ছে আমরা ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রিপিস। জি, এই যে আপনি দেখেন, এই যে রাঙ্গুলি, এটা মাত্র সাতশো টাকা, বারোশো টাকা সেল করবো নিয়ে,
কত? সাতশো টাকায় রাঙ্গুলি, বারোশো টাকা থ্রিপিস, সাতশো টাকা।
মাত্র সাতশো, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এখন যে গরম চলতেছে, গরমের ভিতরে ভালো একটা কালেকশন আছে আপনার বাটিক চায় অনেকে, ঠিক আছে?
বাটিক, বাটিক।
বাটিক তৈরি করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বাটিকটা অনেক কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার বাটিকটা দেখেন আপনি, বাটিকের থ্রি পিস, এই যে দেখেন আপনি, এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা দিছি, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন বাটিক। কত করে বাটিক? হ্যাঁ, তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই বাটিক, তিনশো পঞ্চাশ।
এই যে বাটিকটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা।
এই যে ওন্নাটা দেখাই দিই আপনারা, এই যে ওন্নাটা বিশাল বড় ওন্না, এই যে আপনার ওন্নাটা, আচ্ছা অনেক বড় ওন্না, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হলো ওড়নাটা। হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
তারপরে বাটিকের মধ্যে একটা হাই কোয়ালিটির বাটিক আনছি, এই যে আপনার বাটিকটা দেন আপনি,
আচ্ছা, এই দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে? চারশো সত্তর টাকা এটা, চারশো সত্তর বেক্সি বাটিক এটা।
চারশো সত্তর। আচ্ছা, ভ্যাক্সি বাটিক চারশো সত্তর টাকা করে।
এই যে ওন্নাটা দেখেন আপনার, আচ্ছা চারশো সত্তর টাকা, একদম হাই কোয়ালিটি চারশো সত্তর।
এই দেখেন, এটা হলো আপনার ওড়না, চারশো সত্তর টাকা। ওকে,
তারপর একটা পাকিস্তানি আরি কাজের একটা বাটিক আনছি হাই কোয়ালিটির, জি পাকিস্তানি আরি কাজের,
পাকিস্তানি আরি কাজের বাটিক। আচ্ছা আচ্ছা, মানে কাজটা পাকিস্তানি স্টাইলে, কিন্তু বাটিকটা আমাদের দেশের, এই দেখতে পাচ্ছেন।
এই যে আপনার, জি এই যে দেখেন আপনার আরি কাজ, এই যে
ওকে, দাম কত?
এটা আপনার চারশো আশি টাকা, পাইকারি হোলসেল চারশো আশি।
চারশো আশি টাকা নিতে পারবেন।
এই যে ওনাটা দেখেন পাঁচ হাত হইব,
আচ্ছা, এই যে পাঁচ হাত নামাজি ওড়না,
এই যে আপনার ওনাটা,
এই দেখেন, এটা হলো পাঁচ হাত নামাজি ওড়না। ঠিক আছে, হ্যাঁ, এরপরে ওকে, তো মোটামুটি সব থ্রিপিস গুলো দেখলাম। এখন কথা হলো যা দেখাচ্ছেন তাই তো পাবে।
জি যা দেখছে কাস্টমার, যা যা দেখাইছি ভিডিওর মাধ্যমে ঠিক সেম এই মালগুলোই পাইবো, অন্যটা পাইবো না, এইসব গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি হইব।
হ্যাঁ হ্যাঁ, যদি অন্যটা পায় গ্যারান্টি আছে। আচ্ছা, সারা বাংলাদেশে মাল পাঠান, মাল পাঠান।
All Bangladesh, all Bangladesh home delivery, বাসায় বৈশা বিল দিব, বাসায় বৈশা বিল দিব, টাকা বাসায় বৈশা বিল দিব, ডেলিভারি ম্যান দাঁড়ায় থাকবো, টাকা দিয়ে মাল নিব।
কেউ যদি বাসায় টাকা বাসায় বসে দিব। হ্যাঁ আচ্ছা, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হয়, এরপর আপনি বিশ হাজার টাকার মাল নেন, সমস্যা নাই, সমস্যা নাই, অ্যাডভান্স এক হাজার টাকা।
অ্যাডভান্স এক হাজার টাকা দিতে হয়, জি জি বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নেন, সমস্যা নেই, অ্যাডভান্স এক হাজার, জি কন্ডিশনে যাবো আর কি।
আচ্ছা, অনেকে আছে ব্যবসাটা বোঝে না, কে বুঝাবে?
বোঝে না আমরা বুঝামু, ঠিক আছে? আমরা ভিডিওর মাধ্যমে কল দিয়ে আপনার কথা কমু, আপনি বুঝা নিবেন, সমস্যা নাই, বুঝাই দিব।
রাইট, ওকে, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে থ্রিপিস নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সালমান থ্রি পিসের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।